ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে কুমিল্লা যাচ্ছেন, দুপুরের লাঞ্চটা কোথায় করবেন ভাবছেন, চিন্তিত, কোথায় খেলে যে ঘরোয়া পরিবেশে খাওয়া যায়। আমিও কিন্তু বেশ চিন্তিত থাকি। অবাক হয়ে যাবেন, এই ধরনের ঘরোয়া পরিবেশে একমাত্র কুমিল্লার ক্যান্টনমেন্ট মনিহারেই কিন্তু আপনি পাচ্ছেন সুলভ এবং অল্প দামে কিন্তু আপনার দুপুরের খাবার। বিশ্বাস করেন বা নাই করেন, একবার গিয়ে খেয়ে দেখেন, আপনি দ্বিতীয়বার বাসা থেকে পর্যন্ত এসে কিন্তু মনিহারে খেতে ইচ্ছে করবে। শুধু কিন্তু আপনি একা নয়, আপনার পরিবার পরিজন কিংবা স্ত্রী বাচ্চাদেরকে নিয়েও ভাববেন যে আমি একবেলা খেয়ে আসি। এমন কোনো আইটেম বাদ নেই সেখানে পাওয়া যায় না, যা পরিবারের স্ত্রী বা ঘরের মানুষও কিন্তু এই আইটেমগুলো করা প্রতিদিন সম্ভব না। ছোট মাছ থেকে বড় মাছ থেকে সাগরের মাছ, গরু, খাসি, ভুনা, ছোট মাছ এবং ভর্তা, ভর্তার তো কোনো শেষই নেই। মিনিমাম প্রায় 20 থেকে 25টি আইটেমের ভর্তা এবং সবজি সহ তারা আয়োজন করে থাকেন। তবে দামের বেলা যদি আপনারা জানতে চান, সেটা শুনলে আরও অবাক হয়ে যাবেন। আপনি 60 থেকে 70 টাকা দিয়ে পেট ভরে খেয়ে আসতে পারবেন একমাত্র কুমিল্লার মনিহারে। তাহলে মনিহারটি কোথায় অবস্থিত? কুমিল্লা যেতে রাস্তার উত্তর পাশে ডিসকভার যে শোরুমটি ছিল আগে, সেই ডিসকভারের শোরুমের সাথেই, অর্থাৎ হোন্ডা বাইকের যে সরঞ্জামগুলো, সেখানের যে পথটা, এখানেই পাম্পের সাথে, অর্থাৎ যে পেট্রোল পাম্পটি রয়েছে, এটার অপর সাইডে পশ্চিম পাশে রয়েছে সেই মনিয়ার হোটেলটি। তবে আপনাদেরকে আরেকটি বার্তা দিতে চাই, আপনাদেরকে অনুরোধ করব, যারা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে চলাচল করেন, এক বেলা দুপুরে লাঞ্চ করে আসবেন, তাহলেই আপনারা বুঝে যাবেন যে আসলেই কি আমি হোটেলটির যে রিভিউ দিয়েছি সেটা কতটুকু সত্যি। এই তো আপনাদেরকে দেখাচ্ছি মনিয়ার হোটেলের লোগোটি, আর দেখালাম সামনে পশ্চিম দিক থেকে আসা বাস, এবং দেখাচ্ছি পাশে পেট্রোল পাম্পটি। এবং এই পেট্রোল পাম্পটি পূর্ব দিক থেকে এসেছে, রাস্তার উত্তর পাশে মনিয়ার হোটেল। এটা দেখলেই কিন্তু আপনারা যে কোনো মানুষ সহজে বুঝে যাবেন যে আসলে হোটেলটি কোথায় অবস্থিত। তবে বন্ধুরা, আমি তো প্রতিদিন খাই, আপনাদেরকে প্রতিদিনই বলি, কিন্তু জানি কেউ না কেউ ব্যবসায়িক কাজে, যেই কোনো কর্মের টানে কিন্তু রাস্তায় থাকতে হয়, দুপুরের খাবার একবেলা খেতে হয়। তবে দুপুরের একবেলা খাবার যদি খেতেই চান, এমন সুন্দর আয়োজন সত্যিই একটি হোটেলে। আপনাদেরকে যদি আমি পেছনের রিভিউটা দেখাতে যাই বা পেছনের সাইডটা দেখাতে পারতাম, হয়তো আপনারা আরও কনফার্ম হতেন। দেখেন, দুপুরবেলা হলেই মানুষ এতটাই ভিড় করে, আমরা যারা পরিচিত মানুষ, আমরাও কিন্তু খেতে বসতে গিয়ে হিমশিম খেয়ে ফেলি। বিশ্বাস করেন, এই যে দুপুরের টাইম হয় নাই, কিন্তু মানুষ এতটাই ভিড় করছেন যা ভাষায় প্রকাশ করার মতো নয়। আর এখানকার গরুর গোস্ত তো বলাই বাহুল্য, এত সুন্দর সুস্বাদু, মনে হয় যে ঘরে রান্না করেছে। সবজিগুলো, ভর্তাগুলো এবং বিভিন্ন আইটেমের তরকারিগুলো, ছোট মাছগুলো যেন সাগর থেকে তাজা মাছগুলো এনে তারা রান্না করে। তাদের রান্নাটা এবং পরিবেশনটা আমার কাছে একটু ভিন্ন রকম অনুভূতি হয়। এখানে ছোট বড় এবং প্রবাসীদের গাড়িও বেশিরভাগ দেখা যায় থামিয়ে।